Welcome friends, শুরু করছি GK class 2024 WBP KP PSC clerk এর জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউ। তো চলো শুরু করা যাক। এখানকার প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকবে আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। কে প্রথম গভর্নর জেনারেল উপাধি প্রাপ্ত হন? আনসার হবে অপশন গ, ওয়ারেন হেস্টিং। নেক্সট, মহারাষ্ট্রে প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতার প্রাণপুরুষ কে ছিলেন? মহারাষ্ট্রে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠার প্রাণপুরুষ কে ছিলেন? গেসগুলো কোনটি হবে? তো এখানে সঠিক আনসারটি হবে অপশন খ, এমজি রানাডে। পরবর্তী প্রশ্ন, 1946 সালে কোন কমিশন ভারতে আসে? 1946 সালে কোন কমিশন ভারতে আসে? গেস করো কোনটি হবে। তো এখানে সঠিক আনসারটি হবে অপশন খ, ক্যাবিনেট মিশন। পরবর্তী প্রশ্ন, সাতবাহনদের রাজধানী কোথায় ছিল? সাতবাহনদের রাজধানী কোথায় ছিল? এখানকার প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভিডিওতে লাইক করবে, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আনসার হবে অপশন ক, পৈঠান। পরবর্তী প্রশ্ন, আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? তো আনসার হবে অপশন ঘ, রাজস্থান। পরবর্তী প্রশ্ন, ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য কোনটি? ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য কোনটি? তো আনসার হবে অপশন গ, অন্ধ্রপ্রদেশ। পরবর্তী প্রশ্ন, নবীন পলিমাটি খাদান কোন রাজ্যে দেখা যায়? নবীন পলিমাটি খাদান কোন রাজ্যে দেখা যায়? তো এখানে আনসার হবে অপশন ক, আসাম। পরবর্তী প্রশ্ন, ভারতে হেক্টর প্রতি চা উৎপাদনে কোন রাজ্য প্রথম? ভারতে হেক্টর প্রতি চা উৎপাদনে কোন রাজ্য প্রথম? তো আনসার হবে অপশন ঘ, কর্ণাটক। পরবর্তী প্রশ্ন, অনুসারী শিল্প কোথায় গড়ে উঠেছিল? অনুসারী শিল্প কোথায় গড়ে উঠেছে? গেস করো কোনটি হবে। তো আনসার হবে অপশন গ, হলদিয়া। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি রাষ্ট্রের উপাদান নয়? নিচের কোনটি রাষ্ট্রের উপাদান নয়? গেস করো কোনটি হবে। তো সঠিক আনসার হবে অপশন গ, সামরিক বাহিনী। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষে ভোটাধিকার ও নির্বাচন হওয়ার অধিকার কোনটি? ভারতবর্ষে ভোটার অধিকার বা নির্বাচন হওয়ার অধিকার কোনটি?
তার আনসার অপশন ক, সাংবিধানিক অধিকার। নেক্সট, পালং শাকে প্রচুর পরিমাণে কি থাকে? পালং শাকে প্রচুর পরিমাণে কি থাকে? কোন ভিটামিন থাকে বা কি থাকে? তার আনসার হবে অপশন ক, ভিটামিন এ। নেক্সট, কততম সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধান প্রস্তাবনা সংশোধিত হয়েছিল? কততম সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছিল? তার আনসার হবে অপশন ক, 42তম। পরবর্তী প্রশ্ন, ফুলের কোন অংশ পরাগরেণু সৃষ্টি করে? ফুলের কোন অংশ পরাগরেণু সৃষ্টি করে? আনসার হবে অপশন গ, অ্যান্থার। পরবর্তী প্রশ্ন, সঙ্গী কোষ সাধারণ কার সাথে দেখা যায়? সঙ্গী কোষ সাধারণ কার সাথে দেখা যায়? তো আনসার হবে অপশন ঘ, সিপনল। পরবর্তী প্রশ্ন, কার্য করার হারকে কি বলে? কার্য করার হারকে কি বলে? তো আনসার হবে অপশন গ, ক্ষমতা। তোমরা ভিডিওতে অবশ্যই লাইক করবে, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। তো আনসার নেক্সট, কোস্টিক সোডার সাথে কি মিশিয়ে ফোটালে সাবান তৈরি হয়? তো আনসার হবে অপশন ঘ, ফ্যাট। নেক্সট, সবচেয়ে বেশি মিষ্টি প্রাকৃতিক শর্করা কোনটি? সবচেয়ে বেশি মিষ্টি প্রাকৃতিক শর্করা কোনটি? গেস করো কোনটি হবে? তো সঠিক আনসারটি হবে অপশন গ, ল্যাকটোজ। পরবর্তী প্রশ্ন, অর্জুন পুরস্কার যে বছর চালু হয়, অর্জুন পুরস্কার কোন সালে চালু হয়? তো সঠিক আনসারটি হবে অপশন গ, 1961 সালে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি তামিলনাড়ুতে হয়? নিচে কোন নৃত্যটি তামিলনাড়ুতে হয়? তো আনসার হবে অপশন ঘ, ভারতনাট্যম বা Bharatanatyam. Thank you for watching. Please subscribe the channel. Thank you.